যদিও অনেক কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু বলতে পারে নাই। মা, আত্মীয় স্বজন, কত পরিবারের লোকজন আছে, কাউকে কিছু না বলে এই প্রবাসী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এরকম আমরা যারা প্রবাসে আছি, আমাদেরও তো যে কোনো সময় বিপদ আসতে পারে। আমরাও তো কত কথা বলার থাকতে পারে পরিবারের মা বাবা, আত্মীয় স্বজনকে। আসসালামু আলাইকুম। একটি শোক সংবাদ। বিগত কয়েক মাস যাবৎ আমি সাতক্ষীরার ইমরান ভাইকে নিয়ে অনেক ভিডিও করেছি, তার খোঁজখবর নিয়েছি। গত রাত্রে চলে গেল ইমরান ভাই আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে। অনেক কষ্ট করেছে ইমরান ভাই হাসপাতালের বেডে। তো আল্লাহ তাআলা ওনার হায়াত শেষ করে ফেলেছে, ওনাকে আল্লাহ নিয়ে গেছে। ওনার জন্য আমরা সবাই দোয়া করি। একটি সংবাদটা আসলে খুবই বেদনাদায়ক। কিছুদিন আগে ওর বাবা মারা গেছে, আবার সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। অনেক অনেক চেষ্টা করেছে তাকে সুস্থ করার জন্য। হাসপাতালের চিকিৎসার কোনো ত্রুটি রাখেনি, সাথে রেড ক্রিসেন্ট সংস্থা ওরা অনেক চেষ্টা করছে, কিন্তু ধরে রাখতে পারেনি। আমরা যারা প্রবাসে আছি, আমরা সকলেই কারো না কারো যে কোনো সময় ডাক এসে যেতে পারে, আমরা যে কোনো সময় মৃত্যুর সাথে দেখা হয়ে যেতে পারে। ইমরান হয়তো মরার সময় তার মনের কথাগুলো বলে যেতে পারে নাই, কেননা তার মুখ গলার ভিতরে হলি ঢুকানো ছিল, এখানে পেটের ভিতরে খাদ্য ঢোকানোর জন্য, খাবার ঢোকানোর জন্য হলি ঢোকানো ছিল, এখানে পোশাক পায়খানা করার জন্য হলি ঢোকানো ছিল। একটা দেহের ভিতরে কয়েকটা জায়গা কেটে রেখেছিল। সে হয়তো তার মনের কথাগুলো কাউকে বলতে পারে নাই। আইজিএম হাসপাতালের আইসিইউতে সে একা ছিল, নার্স ছিল। যদিও অনেক কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু বলতে পারে নাই। মা, আত্মীয় স্বজন, কত পরিবারের লোকজন আছে, কাউকে কিছু না বলে এই প্রবাসী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এরকম আমরা যারা প্রবাসে আছি, আমাদেরও তো যে কোনো সময় বিপদ আসতে পারে। আমরাও তো কত কথা বলার থাকতে পারে পরিবারের মা বাবা, আত্মীয় স্বজনকে। কিন্তু এভাবে রেমিটেন্স যোদ্ধাগুলো যখন প্রবাসের মাটিতে অঝোরে ঝরে যায়, তাদের মনের ভিতরে, বুকের ভিতরে চাপানো কত কথা থেকে যায়, সে কথাগুলো আর বলার সুযোগ থাকে না। তো একটা কথাই বলে যাব, উনি যেহেতু দুনিয়া থেকে চলে গেছে, আমাদের সবাইকে যেতে হবে, এটাই বাস্তব। প্রবাসে যারা আছেন, দয়া করে চলাফেরার ক্ষেত্রে খুবই সতর্ক। আজকে ইমরানে মোটরসাইকেল চালাতে গিয়ে সে অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমরা হয়তো রাস্তা পারাপার হওয়ার জন্য ডাইনে বামে তাকাই না, আমরা হয়তো গাড়ি চালাতে গেলে জোরে চালাই, আমরা হয়তো বিভিন্ন সাইডে কাজ করতে গেলে খেয়াল রাখি না। এই জন্য আপনাদেরকে আমি বিশেষ অনুরোধ করি, আমি চাই না আমার একটা রেমিটেন্স যোদ্ধা প্রবাসের মাটি থেকে অঝোরে ঝরে যাক। আল্লাহ যদি হায়াত না রাখে সেটা আলাদা কথা, কিন্তু হাসপাতালে বেডের থেকে নীরবে মনের কথাগুলো না বলে দুনিয়া থেকে বিদায় নেওয়াটা কতটা বেদনাদায়ক, যে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে সে জানে।
সবাই মিলে দোয়া করবেন ইমরানের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে, এবং সেই পরিবারগুলোর জন্য দোয়া করবেন যে পরিবারটা তার সন্তানের শেষ সময়টার পাশে থাকতে পারে নাই, বাবা চলে গেছে, সাথে চলে গেলো ইমরান। সবাইকে ইমরানের বাবার জন্য এবং ইমরানের জন্য দোয়া করবেন, দোয়া করার অনুরোধ জানাচ্ছি। বিদায় নিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।